আমাদের ঘর দিয়ে গেছে।
সকাল থেকে শুরু হয়ে গেছে খুব তুফান বৃষ্টি, আর মানে হাওয়া চলছিল, খুব তুফানও হচ্ছিলো। আর হঠাৎ হঠাৎ করে থান্ডারিংটা হয় না, ভীষণ ভয় লাগে। এই সময়টা বাইরে না বেরোনোই ভালো, কারণ কখন যে থান্ডারিংটা হয় বোঝাই যায় না। দেখে বুঝতে পারছো কতটা গাছ হিলছে। আমাদের পাড়াতে একজনের টিন উড়িয়ে নিয়েছে, মানে এরকম আর কি। তাহলে কারও তো কত যে ক্ষতি হয়েছে। আমরা যখন যেদিন থেকে এসেছি ওই দিন থেকে তো বৃষ্টি, দেখো কেমন হাওয়াটা চালাচ্ছে, মানে গাছ পুরো ভেঙেই যাবে। তো সকাল সকাল কোনো কাজই হয়নি, এগুলোই দেখছিলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে, কারণ রাত্রেই বাসন টাসন মেজে রেখেছিলাম, তাই বলে ওগুলো ঝামেলা হয়নি। বৃষ্টি তো বাইরে পড়ছে। এখানে আমি ব্রেড ডিম বানিয়ে নিচ্ছি। সকালে আজকে সবাই একটুখানি ব্রেড ডিম ব্রেকফাস্ট করে নেব। চলো।
ওখান থেকে পিছন থেকে কলা পাতা কেটে নিয়ে আসলো। আজকে বানাবো কলার পাতায় মাছ। তো ওইখানে তো আর কলার পাতা পাওয়া যায় না ওইভাবে, তাই খাওয়া হয় না। তো আজকে বাড়িতে বানাবো। আর আজকে ট্যাঙ্কিতে জল নেই, কল পাম্প করে নিতে হচ্ছে। উপরে জল নেই, কারেন্টও নেই।
বাড়িতে আসলে একটুখানি পাটাতে বাটা হয়, তাছাড়া ওখানে তো আর হয় না। তবু হালকা ফুলকা যেগুলো, যেমন রসুন পেঁয়াজ, এগুলোই বাটাবুটি করি। বাটা মশলা দিয়ে রান্না করলে তো তার রান্নার আলাদাই স্বাদ, যেমন যেরকম জিরে লঙ্কা, কিন্তু জিরেটা আমার বাটতে একটুখানি পাটাতে অসুবিধা হয়, তাই আমি জিরেটা বাটিই না, ওটা গুঁড়া দিয়ে ইউজ করি বা মিক্সিতে করি। এবার আর ওইখানের মিক্সিটা আনা হয়নি, বাড়িতে আমার একটা আছে পুরোনো মিক্সি আছে, গ্রাইন্ডার আর কি, ওটা আছে পুরোনো, তো ওইটা ইউজ করিনি এখনও, কারণ দরকার পড়েনি যেহেতু এখনও, এই জন্য দর মানে ইউজ করি না। আর ও বল আসার সময় ওটা নিয়ে আসতে চেয়েছিলাম, তো ও বললো না এটা নিতে হবে না, কদিনের জন্য যাচ্ছ, বাড়িতে যেটা আছে লাগলো ওইটা ইউজ করো, তাই এবার নিয়ে আসিনি। তো এই যে রসুনটা বেটে নিলাম। আর এখানে মাছগুলো তো কালকেই কেটে বেছে রেখে দিয়েছিলাম, ধুয়েও রেখে দিলাম রেখেছিলাম, ওই ঝুমকির ফ্রিজে রেখেছিলাম, কারণ এখানে আমার ফ্রিজ নেই। তো এখান থেকে বের করে নিয়ে আসলাম, আবার একবার ধুয়ে নিয়ে ভালো করে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তারপর এটার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দুটোটাই দিতে পারো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যতটুকু ঝাল খাও। এটার মধ্যে কিন্তু বাটা মশলা দিয়ে যদি করা হয় আরও কিন্তু টেস্টি হবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি হলুদ, আর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আর একটু বেশি দিলে ভালো হবে, তো আমি অল্পই দিয়েছি। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম সর্ষের তেল একটু বেশি করে, যেহেতু এটা পাতুরি টাইপ হবে, একটুখানি সর্ষের তেলটা বেশি করে দিলে না ভালো লাগবে। তো হাত দিয়ে সুন্দর করে মাছগুলোকে মেখে নিই, আর মাখার পরে তো সুন্দর একটা মানে গন্ধ বেরিয়েছে, খুব ভালো লাগছিল। তো এই পাতুরিটা না সত্যি খেতে অসাধারণ লাগে। তো আমি কিন্তু ফার্স্ট বানাচ্ছি, আগে আমি বানাইনি কোনো দিনও, তো আজকে বানিয়েছি। আর বানানোর পর খাওয়ার পর বুঝতে পেরেছি কতটা মানে টেস্টি। তো দেখো এখানে এখন আমার মাখা কিন্তু হয়েই গেল, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সুন্দর মাখা হয়ে গেছে। আর এখন কলার পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। দেখো এখানে কলা পাতাগুলোকে দুটো কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল, দুটো পাতা নিয়ে নিয়েছি একটু বড় বড় করে। আর সর্ষের তেলটা দিয়ে দুটো কলার পাতাতেই সুন্দর মাখিয়ে নেব কলার পাতার গায়ে, তাহলে ভালো লাগবে। ওখানে তো ইচ্ছে করলেও খেতে পারি না কলার পাতার জন্য, আর এখানে তো আমাদের বাড়িতেই কলার গাছ আছে পিছনে সুন্দর। তো যখন তখন না কলার পাতায় ভাত খেতেও কিন্তু বেশ ভালো লাগে বলো, আমার তো বেশ ভালোই লাগে কলার পাতায় ভাত খেতে, তার মধ্যে আরও ধুতেও হয় না বলো, এটা তো আরও বেশি ভালো লাগে। তো যাই হোক আর কি, এখানে যে বলতে বলতে এগুলো কলার পাতায় তেলটা মাখা হয়ে গেল। আর হচ্ছে গিয়ে দিয়ে দিলাম মাখা মাছটাকে। বাড়িতে এসে আমার রেসিপি share করাই হয় না, আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে share করলাম, কারণ একটা নতুনত্ব রেসিপি তোমাদের সঙ্গে share করছি, আমার কাছে নতুনত্ব, তোমাদের কাছেও। যাই হোক, খুব ভালো লাগে এটা খেতে। আর এই যে মাছগুলোকে একটুখানি কলার পাতা আমাদের সুন্দর বিছিয়ে নিচ্ছি, তাহলে না ভালো হবে, সবগুলো মাছ সুন্দর সেদ্ধ হবে, একটা নিচ থেকে ভাজা ভাজাও ভালো হবে। তো দেখো সুন্দর এখানে পুরো একদম ইয়ে করে নিয়ে নিলাম কলার পাতার মধ্যে। এটা এখন আমি সুন্দর করে তাওয়ার মধ্যে নামিয়ে দেবো। এই যে তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, তাওয়ার মধ্যে নামিয়ে দিলাম। দু হাত দিয়ে তো আর হয় না, কারণ এক ভালো করে মোবাইলে ভিডিও করে দেখাতে পারছি না তোমাদের, আর একা একা যেহেতু ভিডিও করছি। আর একটা কলার পাতা দিয়ে ঢেকে দিলাম, দেওয়ার পর একটা থাল দিয়ে চাপা দিয়ে দিলাম। তাওয়ার মধ্যে করলেই কিন্তু এটা বেশি ভালো হবে। তো দেখো থাল দিয়ে চাপা দিয়ে দিয়েছি, এখন এটা কিন্তু সুন্দর সেদ্ধ হবে। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, আগেই প্রথমেই আমি হাই ফ্লেমে করিনি, যাতে মাছটাও সুন্দর সেদ্ধ হয়, পেঁয়াজগুলো সেদ্ধ হয়। তো পনেরো মিনিট পর নামিয়ে নিলাম, তোমরা মাঝখানে একবার নামিয়ে নামিয়ে দেখে নিতে পারো। দেখলাম যে সেদ্ধ তো হয়েছে, কিন্তু আর একটুখানি জলটাও শুকাবে, নিচে একটুখানি লেগে লেগে গেলে না ভালো হয়। আর এই যে দু দুপাশে উল্টিয়ে নিবে কীভাবে বলো তো, তাওয়াটা থালের মধ্যে উপর করে দিলেই কিন্তু আবার ওইটা আবার তাওয়ার মধ্যে বসিয়ে দেবে, তাহলে দুপাশেই হয়ে যাবে। তো তোমরা যদি না পারো, আমি আসলে না একা একা করছি তো তাই ভিডিওটা করে দেখাতে পারলাম না ওইভাবে। আমি উল্টিয়ে দিয়েছিলাম, আর উল্টিয়ে দেওয়ার পর দেখো দু সাইডে কিন্তু আমার ইয়ে হয়েছে। আর যদি কেউ যদি উল্টাতে না পারো, উল্টিয়ে দিলে বেশি ভালো হয়, তোমরা পারবে, উল্টিয়ে দিলে বেশি ভালো হয়। না পারলে এই যে খুন্তি দিয়ে এইভাবে করলেও কিন্তু দেখো নিচে লেগে গেছে, আর এইভাবে নিচে লেগে গেলে কিন্তু খেতেও অসাধারণ লাগে। তো দেখতেই পাচ্ছ সুন্দর এই যে পাতাটা নামিয়ে নিয়ে, এর জন্য আমি খুন্তি দিয়েই একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এখন হয়েই গেছে, একটু নামিয়ে নেবো, উল্টিয়ে দিচ্ছি। আর গ্যাস আঁচটা আমি হাই ফ্লেমে দিয়েছিলাম, এখন গ্যাসটা অফ করে দিয়েছি, যেহেতু হয়েও গেছে দেখলাম এক পাশে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু হয়েছে। আর এটা সত্যি এটা দিয়ে ভাত মেখে খেতে এতটা ভালো লাগে না, তোমরা চাইলে এটার মধ্যে কিন্তু আলু কুচি কুচি করে দিয়েও মেখে নিতে পারো একসঙ্গে যখন মাখা হয়। তা আমি আলুটা দেওয়া হয়নি, তো যাই হোক আর কি, এইভাবে খেতেও ভালো লাগে আমার কাছে, মানে মনে হলো যে আলুর থেকে বেশি এটাই ভালো লাগবে, তাই আমি এইভাবেই করলাম। তোমরাও একবার ট্রাই করে দেখো কলার পাতায় মাছের পাতুরি, যে গুঁড়ো মাছ হোক বা ওই মরলা মাছ হোক, দারুণ লাগে খেতে। যে কোনো গুঁড়ো মাছ হলে কিন্তু ভালোই লাগবে খেতে, বলো। তো দেখো এখন ঢাকা দিয়ে রেখে দিলাম, এখন আমি ভাত খাচ্ছি। তো তোমাদের ভাবলাম একটু দেখিয়ে দিই, শুকনা শুকনা করে একটুখানি পেঁয়াজ দিয়ে লঙ্কাগুলো যাচ্ছে আর একটুখানি মাছ দিয়ে মেখে নিয়ে ভাতটা মুখে দিলে মানে কি বলবো, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, এত টেস্টি লাগছিলো, খুব ভালো লাগছিল। আর এখানে করেছিলাম কুমড়োর ঘন্ট মাছের মাথায় একটুখানি ডিম দিয়ে, আর করেছিলাম রুই মাছের ঝোল পেঁয়াজ দিয়ে প্লেন ঝোল করেছিলাম। তো এটাই আজকে আমাদের দুপুরের খাবার। এখন আমি খাবারটা খেয়ে নেই। আর কুমড়োর ঘন্ট দিয়ে ভাত মেখে খেতে তো আমার আগে পরেই ভালো লাগে, কারণ বেশ ভালো লাগে আর কি। এই যে এই ঘরে খাচ্ছি আজকে, টিভি দেখছি আর এখানে ভাত খাচ্ছি, ওদের খাওয়া হয়ে গেছে, এখন আমি খেয়ে নিই। তো লাস্টে একটুখানি এই মাছটা দিয়েই মেখেই খেলাম, কারণ এতটা ভালো হয়েছে ঝোল থেকে আমার আজকে এই মাছটাই বেশি ভালো লেগেছে।
এই যে আমাদের বাড়ির উপরে আম, কিন্তু এটা আমাদের গাছ না, পাশের বাড়ির গাছ, একদম এটা আমাদের বাড়ির উপরেই। কত আম ধরেছে না, কি ভালো লাগছে দেখতে।
সব মোবাইলটা শেষ।
নতুন আসবো। আর এখানে আমরা দুজনে ব্যালকনিতে বসে আছি, আর মাম্মা ঘুমাইছে, মাম্মা এখানে ঘুমিয়েছে। একটু পরে এবার সন্ধ্যা লাগবে। এবার দেখতে দেখতে দিনগুলো যাবো না, বেশি দিন না যে দুই সপ্তাহ, তারপরে দেখবো siliguri গেলাম, আবার সেম রুটিন সেম সব কিছু শুরু। আজকের ওয়েদারটা খুব সুন্দর, সকালে তো খুব তুফান বৃষ্টি হয়েছে দেখতে পেলে।
কাকা মা মা
মিঠু মিঠু মিঠু, মা মা,
মা কাকা মা কাকাটা পুষ্কর
অনেক এত বড় আনছিল নাকি?
একটু বড় হয়েছে।
মিঠু মিঠু মিঠু
এক এক সুন্দর ডাকতেছে, ডাকতেইছে এখন আবার।
মিঠু।
আমাদের পাশের বাড়ি কাকিদের বাড়িতে এই টিয়াটা এত সুন্দর ডাকতে থাকে, না পেয়ে সন্ধ্যাবেলা গেলাম দেখতে। আর ওকে দেখার সঙ্গে সঙ্গেই আমাদের মিঠু ছিল আগে, ওর কথা খুব মনে পড়ে গেল আজকে আমার।
গদা গদা গদা, এই যে কিনিস এটা, কিনিস? এটা হচ্ছে ঝুমকির ছেলে। এই এই গদা, কি করছিস, কি করছিস তুই? খেলনা কোথায়, খেলনা কোথায় রাখছো তুমি? থেকে এগুলো কিনে আসলো চানাচুর, আর এটা আমাদের কিছু পকোড়া টকোড়া কিছু হবে বোধহয়, খুলিনি অবশ্য, পকোড়া না চপ কিছু হবে একটা আর কি।
এখন যাই নিচে, ওর জন্য লাল চা বানিয়ে নিয়ে আসি, বললো চা দিয়ে মুড়ি দিয়ে খাবে।
কিটা কিসের পকোড়া?
পকোড়া পকোড়া। কালকে আর ব্লগটা শেষ করা হয়নি রাত্রে, হ্যাঁ রাত্রে শুয়ে পড়েছি, তারপর মনে পড়েছে। যাই হোক, কালকে রাতে তো ভীষণ মেঘ ডাকাডাকি করছিল, থান্ডারিং থান্ডারিং হচ্ছিলো। আর চলো আজকে ভিডিওটা শেষ করে দিই, কালকে ভিডিওটা আজকে শেষ করে দিই। যদি কিছু ভালো লেগে থাকে একটু করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করো, আমার পাশে থাকো। facebook পেজ থেকে যারা দেখছো ভিডিওটাকে please like করো আর facebook পেজটাকে ফলো করো, আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।